কম দামে দুইটা একসাথে নিয়েছিলাম।
নিছিলেন
জাস্ট দুই দিন ব্যবহার করার পরে দেখতেছি যে এই গ্রাম্য ফুডের যে বিটরুটটা আমি ব্যবহার করি এটার মতো হচ্ছে না।
আচ্ছা,
অনেকগুলো টেস্ট দেওয়ার পরে দেখলাম যে আমার ফ্যাটি লিভার গ্রেড টুতে আছে।
ফ্যাটি লিভার, আচ্ছা,
ছয় মাস পরে আমার এটা গ্রেড ওয়ান চলে এসেছে।
আলহামদুলিল্লাহ,
দাম যেটা বেশি মান তার তত ভালো, একদম অরিজিনাল একবার ভালো প্রোডাক্ট। এটা অবশ্যই আমার মতো যারা ভুক্তভোগী আছেন বা যারা ফ্যাটি লিভারে আক্রান্ত আছেন তারা অবশ্যই আমি সাজেস্ট করবো গ্রাম্য ফুডের বিটরুটটা খান।
নিঃসন্দেহে। আসসালামু আলাইকুম, Grammo Food থেকে সরাসরি চলে এসেছি নিউ মিতালি ট্রান্সপোর্টের ইমামগঞ্জ ব্রাঞ্চের প্রোপাইটর আমাদের সজীব স্যার। সজীব স্যার মূলত আমাদের থেকে বিটরুট নিয়ে ওনার ফ্যাটি লিভার গ্রেড টু ছিল, এটা কমিয়েছে। সো ওনার মুখ থেকে ওনার অভিজ্ঞতা শুনবো। পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে উনি একটু কম দামে অফার প্রাইজে দুইটা স্প্রেডাইট বিটরুট অন্য একটা কোম্পানি থেকে নিয়েছিল, নেওয়ার পরে ওইটার অভিজ্ঞতাটাও শুনবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি, আপনার পরিচয়টা যদি একটু আমাদের বলতেন।
আমি সজীব, আমি নিউ মিতালি ট্রান্সপোর্ট গৌরীপুরের দায়িত্বে আছি।
আচ্ছা, গৌরীপুর, ওকে।
এটা হ্যাঁ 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 গৌরীপুরের দায়িত্বে আছি। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান।
আপনার কি ফ্যাটি লিভার ছিল?
হ্যাঁ, আমার ফ্যাটি লিভার গ্রেড টুতে ছিল। আমার ফেসবুকের মাধ্যমে আপনাদের অ্যাডটা দেখি, অ্যাডটা দেখার পরে আমি একদিন অর্ডার করলাম।
আচ্ছা,
বছর আগে আমি অর্ডার করছি।
ওকে,
অর্ডার করার পরে এটা আসলো, আমি এটা বিটরুটটা খেতে শুরু করলাম। খেতে শুরু করার পরে আমার কাছে ভালো লাগতেছিল, ভালো লাগতেছিল, নিজেরও একটু পরিবর্তন দেখতে পেলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাট এটার চেয়ে কম দামে আমি একটা, মানে একটু কম রেটে আমি একটা অ্যাড পাইছিলাম, দুইটা একসাথে নিয়েছিলাম এবং এটার সাথে আল কাঁচা বিটরুট সহ দিছিল।
হ্যাঁ, দুইটা একসাথে নিয়েছিলেন? আচ্ছা, ওকে,
আমি এটা নেওয়ার পরে এটা আমি জাস্ট দুই দিন ব্যবহার করার পরে দেখতেছি যে এই গ্রাম্য ফুডের যে বিটরুটটা আমি ব্যবহার করি এটার মতো হচ্ছে না।
আচ্ছা,
তো পরে আমি এটা রেখে দিলাম, রেখে দেওয়ার পনেরো দিন কি এক মাস পরে দেখলাম যে এটা ভিতরে এরকম একদম চাকার মতো বেঁধে গেছে, জমাট বেঁধে গেছে।
জমা জমাট বেঁধে গেছে। ওকে,
তো এই <laughs> আমি তখন থেকে আর ওইটা ইউজ করতেছি না। আমি আপনাদের অবশ্যই বিটরুটটা ইউজ করতেছি এবং খাচ্ছি।
এটাই আমরা যেটা বলি যে স্প্রেডাইটের মধ্যেও অনেক কোয়ালিটি আছে। স্যার কিন্তু স্প্রেডাইটের দুইটা বিটরুট নিয়েছিল অন্য একটা কোম্পানি থেকে, যেটা জমাট বেঁধে গেছে বাট খেতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
সো ওইটাই Grammo Food কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করে। পাশাপাশি হচ্ছে আমাদের কিন্তু স্যারের মতো অনেক ক্রেতা রয়েছে যাদের ফ্যাটি লিভার ভালো করে ফেলেছে।
জি অবশ্যই।
সো আপনার ফ্যাটি লিভারটা আপনি বুঝছেন কিভাবে?
আমি আমি তো অবশ্যই বিজনেস বসার কাজ করি। বসার কাজ করার পরে আমার স্বাস্থ্যটা মোটামুটি বেড়ে যাচ্ছে, এখন একটু বেড়ে গেছি।
হ্যাঁ, মানে একটু কম ছিলেন, এখন একটু বেড়ে গেছে স্বাস্থ্য।
এরপর আমি ইয়াতে গেলাম, ইবনে সিনাতে গেলাম, গিয়ে আমি টেস্টগুলো দিল, অনেকগুলো টেস্ট দেওয়ার পরে দেখলাম যে আমার ফ্যাটি লিভার আছে, গ্রেড টুতে আছে।
আচ্ছা, ফ্যাটি লিভার, আচ্ছা, গ্রেড টু
এখন আমি এটা খাওয়ার পরে আজকে ছয় মাস পরে আমার এটা গ্রেড ওয়ানে নেমে এসেছে, অঞ্চলে এসেছে।
ওয়ানে চলে আসছে, আলহামদুলিল্লাহ।
জি জি জি
ওকে, এটা আশা করি আপনি মোটামুটি আরো খেলে এটা কমে যাবে। আমাদের অনেক কাস্টমার আছে কিন্তু তাদের ফ্যাটি লিভার কমিয়ে ফেলেছে। সো আপনার মতো অনেকেই বিভিন্ন জায়গায় একটু দাম কম দেখে বা একটু এই দেখে নিতে চায়, তাদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলেন।
হ্যাঁ অবশ্যই। না অবশ্যই দাম যেটা বেশি মান তার তত ভালো। এক দুশো টাকা বেশি কিন্তু হচ্ছে একদম অরিজিনাল একবার ভালো প্রোডাক্ট।
হ্যাঁ,
আমি সজীব নিজস্ব একটা সাজেস্ট করবো যে গ্রাম্য ফুডেরটা খাবেন। গ্রাম্য ফুডেরটা আমি নিজে আজকে এক বছর যাবৎ ব্যবহার করতেছি এবং উপকার পেয়েছি।
আপনি
অন্য আমি দুইটা ব্যবহার করে তো আমি আমি বললামই যেটা জমাট বেঁধে গেছে এবং কাঁচা বিটরুটও সাথে ওরা অফার দিছিল।
খাইতে পারেন নাই। হ্যাঁ,
কিন্তু অবশ্যই গ্রাম্য ফুডেরটা অনেক ভালো, আমি নিজে ব্যবহার করে আমি উপকার পাইছি। এটা অবশ্যই আমার মতো যারা ভুক্তভোগী আছেন বা যারা ফ্যাটি লিভারে আক্রান্ত আছেন তারা অবশ্যই আমি সাজেস্ট করবো গ্রাম্য ফুডের বিটরুটটা খান।
নিঃসন্দেহে। ওকে, এটাই। সো যারা Bangladesh এবং Bangladesh এর বাইরে থেকে দেখতেছেন এবং ফ্যাটি লিভারে আক্রান্ত আছেন, বিভিন্ন দিন ধরে বিভিন্ন ডাক্তার দেখিয়ে আসলে উপকার পাচ্ছে না, তাদের বলবো যে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং Bangladesh এর যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যান।